বড় কার সাথে চাকরি করছি।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
কি জনি ভাই?
হ্যাঁ জান, হ্যাঁ জান, আজের হবে হবে না মানে দেখা হবে আজের। কে রে বাংলা ফোন করছে এই টাইমে? স্যার দেখো কোন ল্যাবড়া ফোন করেছে।
হ্যালো, CID জঙ্গল স্পিকিং বলছি। হ্যাঁ কে বলুন? কি জনি ভাই? ও না মানে জাহির ভাই, না মানে বলতে গেলে সারাদিন জনের ভিডিও ভিডিও দেখি তো, ওই জন্য সবসময় গেলে ওর নাম চলে আসছে। আর কিছু মনে করো না, বলো কি হয়েছে?
স্যার, ভূতে আমার ফোন চুরি করে নিয়েছে।
কি ভূতে তোমার ফোন মেরেছে? এই না মানে ভূতে তোমার বাড়িতে ফোন চুরি করছে। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি তোমার কেসটা সলভ করতে। এই বলা সাড়ে পানো ফানো দেখে থাকে শুধু এই মাথায় ছাড়া আর কিছু। চলো চলো, আরে চ না পেটু। দেখো ফেডিস, দেখো আসল দেওয়া জঙ্গলি দেওয়ার কোনো মধ্যে পার্থক্য নেই, একদম ভদু মাল সৌ। এই মোটু তাড়াতাড়ি লাভ,
क्या ये क्या बक रहे हो मादरचोद?
তাড়াতাড়ি লাভ না ভদু। দয়া, সিআইডিদের মধ্যে এসব খেতে বারণ আছে, তুমি কেন খাচ্ছ? ফেলে দাও, তুমি তো একটা সিনিয়র অফিসার, ফেলে দাও। কি জোরে মারলো। দয়া, তুমি আমাকে মারলে আমি তোমার চাকরি খেয়ে নেবো।
একটু আগে আমার সিগারেট খেলে, এখন বলছো তোমার চাকরি খাবো, কিছুক্ষণ পরে বলবে তোমার পুঁটকি খাবো।
একে তো তোর জাবড়ার মতন পোদ, তারপরে সকালে ইয়ে করে ছোচাস না, আর তোরা আমি পুটকি ছাড়বো। চোর বেড়া কোথায় গেল?
क्या ये क्या बक रहे हो मादरचोद?
স্যার মারছো না পদ মারছো?
না মারিনি, যদি ইচ্ছা হয় তো একবার দে না। এই বাংলা নও, সিন না শেষ করতে করতে পানি চলে আসলো। আচ্ছা না, পানির মধ্যে কেসটা সলভ করবো।
স্যার আপনি মুতে ফেলেছেন।
ভাই বা, এটা পানি ভিজে গেছে।
ও আমার
ও আমারও।
দয়া কুছ তো গড়বড় হে।
आप भी हिंदी চালাতে হো স্যার।
হ্যাঁ হ্যাঁ দয়া, তুমি একটা কথা ভাবো যে ভূত ফোনটা চুরি করে নিয়ে কি করবে?
স্যার ভূত আবার ওইসব না তো।
সেই দোস্তু, ভূত এইসব দেখবে কি করে?
স্যার ভুট্টা ফটো তুলে ফেসবুকে স্টোরি মারবে না তো?
ফেডি, সিআইডি মে তুম কিভাবে আগায়া আর কোন তুমসে চাকরি দিছে?
কি বড় কার সাথে চাকরি করছি, হিন্দি বাংলা পাংচার করছি, পেট বাড়া পালাও।
বাল চাকরি করবো, তুমি ফোন মারাও গা।
এইবার আর CID জগতের সুইং বন্ধ হয়ে যাবে আর আমি পথে বসে যাবো। মারা গেলে যায় না রে, যায় না।
হাই ভিডিওটা কেমন লেগেছে?
হাই গাইস, গাইস, ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে বলবেন। আর ভিডিওর মধ্যে অনেক খারাপ খারাপ কথা হয়েছে, তো তোমরা কিছু খারাপ ভাবো না, আপনাদের হাসানোর জন্য করা হয়েছে। তো এই ভিডিওটার মধ্যে আমাদের তিনজনের অ্যাক্টিং ছিল, তো মেন অ্যাক্টিং আমাদের দুজনের, আমার আর সোহানের। তো আমাদের দুজনের মধ্যে কার অ্যাক্টিংটা সবচেয়ে ভালো হয়েছে তোমরা কমেন্টে বলবেন। তা আমরা ছোটোখাটো ক্রিয়েটার, আমরা জানি আপনারা কমেন্ট করবেন না, যদিও বলছি করবেন যদি ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন। এর পরবর্তীকালে ভিডিও আরও খাতারনাক করার চেষ্টা করব। তো bye bye, tata.
Tata guys.